Pranjala Barta T V, স্বচ্ছ আয়নার ছবি, প্রাঞ্জলা বার্তা টিভি।
কৃপাচল পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। রুক্মানি হল প্রবাহ আর দামার কৃপায় তাকে কথা বলাতে পারেন, পঙ্গুকে গিরিলঙ্ঘন করাতে পারেন, সেই পরমানন্দ মাধবকে প্রণাম করি। I worship Madhava, the supreme bliss, by whose grace Adam can talk, a lame can cross the hill. Om স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। রামকৃষ্ণ কৃপাদন্য আদ্যমাতু পদাশ্রিত নিত্যম অবতু ন সর্বান ঠাকুর শ্রীমৎ অন্নদা। নমস্তে জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে স্বামিনে পাপ জননীং সারদাং দেবী রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। পরম পূজ্যপাদ ভিক্ষু মহারাজ, পরম শ্রদ্ধেয় মঞ্চে উপস্থিত সুধীবৃন্দ, মমতাময়ী মায়েরা, ভাইয়েরা, বোনেরাও যারা আমার পিতৃস্থানীয় আছেন, সকলকেই আমার সঙ্গের আড়াই হাজার অনাথ ছেলে, অনাথা মেয়ে, বৃদ্ধ বৃদ্ধা, বিধবা মা ও সাধক সাধিকাদের তরফ থেকে এবং আমার B Ed college, polytechnical college, P T T I college, তিনখানা কলেজের তরফ থেকে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এইভাবে টাকা দিয়ে যারা এই সংঘকে সাহায্য করেছেন। দ্রৌপদীর যখন বস্ত্রহরণ হচ্ছে তখন কৃষ্ণজি জিজ্ঞাসা করেছিলেন, মা কাকু কোনোদিন কিছু দিয়েছ? দ্রৌপদী মা বললেন, হ্যাঁ কৃষ্ণজি, এক সাধুর কপিন ভেসে গিয়েছিল জলের মধ্যে, উনি উঠতে পারছিলেন না, আমি আমার কাপড়ের আঁচলা ছিঁড়ে তাকে কপিন করে দিয়েছিলাম। তখন কৃষ্ণজি বলছেন, তোমার আর কোনো ভয় নাই, যত কাপড় টানে তত কাপড় আসে। দুর্যোধন দুঃশাসন বেহুশ হয়ে গেল। তাই in the world always take the position of the giver. জগতের মধ্যে সবসময় দাতার আসন গ্রহণ করো। Give everything, look for not return. সব কিছু দিয়ে দাও, প্রতিদানে কিছু চেয়েও না। Give love, give help, give service, give any ভালোবাসা দাও, কিন্তু প্রতিদানে কিছু চেয়েও। আজকে আপনাদের আন্তরিকতা দেখে বড়ই আনন্দ লাগছে। কোনোদিন কোনো অসুবিধাতে যদি পড়েন চলে আসবেন আদ্যাপীঠে, সকলের অবারিত দ্বার। আজকে দশ হাজার লোক প্রসাদ পাচ্ছে আমার আদ্যাপীঠে। আজকে লাস্ট রবিবার পৌষ মাসের। গুরু অন্নদা ঠাকুর উত্তর গুজরাট রাউজান থেকে এসে প্রথমেই তৈরি করলেন বিধবা মায়েদের আশ্রম। তিনি বলতেন, I do not believe in a God who will not wipe out widows' tears or to bring a piece of bread to the orphan mouth. যেই ধর্ম বিধবা মায়ের চোখের জল মুছাতে পারে না অথবা অনাথ ছেলে মেয়েদের মুখে রুটি দিতে পারে না, সেই ধর্ম আমি বিশ্বাস করি। তারপর করলেন মেয়েদের আশ্রম। অন্নদা ঠাকুর মহোদয় বলতেন,